আজকে আমরা কথা বলবো সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ে ভর্তির সময়সীমা নিয়ে। সময়সীমা আমি জানিয়ে দিব এখানে টোটাল নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তির জন্য কত তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে, প্রথম অপেক্ষমান তালিকা মানে ফার্স্ট ওয়েটিং লিস্টে ভর্তি কবে এবং সেকেন্ড অপেক্ষমান তালিকায় তাদের ভর্তি কবে। এখানে জানিয়ে রাখতে চাই, এখানে শিক্ষার্থীদের অনেক অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে পারে, তাদেরকে একটু স্পষ্ট করে চাই, এত কঠিন কিছু না, সঠিক সময় গিয়ে ভর্তি হতে হবে। যদি টাইম এদিক ওদিক হয়, অর্থাৎ যেদিন যাওয়ার কথা তার বদলে যদি উল্টাপাল্টা দিনে যান তাহলে কিন্তু ভর্তি হতে পারবেন না। সে সম্পর্কে নির্দেশনা প্রদান করা হয়েছে ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে নির্দেশনা প্রদান করেছে। তবে এখানে কর্মদিবস বলার কারণে অনেকে বুঝতেছে না, ডেট ওয়াইজ আমি তুলে ধরছি এখানে যে কত তারিখ কত তারিখ ভর্তি। তার আগে একটা সুখবর দিতে চাই, ৫,০০০ টাকা ভর্তি সহায়তা পাবে স্কুল ভর্তি শিক্ষার্থীরা। এটা কিন্তু সঠিক তথ্য, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ দিবে। এটার link আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আমাদের shovonstudy.com আসলে আপনি এই আর্টিকেলটা পড়তে পারবেন, যেখানে আবেদন করার জন্য কী তথ্য, কীভাবে আবেদন করবে, আবেদন করার নিয়ম এবং পুরো ভিডিও আমাদের দেওয়া আছে, চাইলে এটা আপনারা দেখে আবেদন করতে পারেন। এবং এখানের কথা বলে রাখি, এই টাকাটা কিন্তু অনেক শিক্ষার্থী পায় প্রতি বছর, গত বছর অলমোস্ট 3 কোটি টাকা প্রদান করছে। তো এবার দেখি আমরা যে কীভাবে কবে কার ভর্তি। এখানে নির্দেশনা, এই নির্দেশনা আলোকে এবং এই নোটিশের আলোকে আমরা তথ্যগুলো তুলে ধরছি। যদি দেখি, মূলত স্কুল ভর্তির জন্য ভর্তি কার্যক্রম শেষ করার জন্য বলেছে 30 ডিসেম্বরের মধ্যে করতে বলছে। তো এটা স্কুলের জন্য, বাট শিক্ষার্থীদের চিন্তা করতে হবে 29 ডিসেম্বর, আর সবার জন্য 29 ডিসেম্বর না। এবং শিক্ষার্থীদের কী করণীয় এটা নিয়ে আমি একটু কথা বলবো সবার শেষে, যে আসলে কী কী কিছু করণীয় আছে। অনেক শিক্ষার্থী ভুলগুলো করার কারণে স্কুলে ভর্তিতে অনেক ভোগান্তির মধ্যে পড়ে। প্রথমে আসি নির্বাচিত শিক্ষার্থীর তালিকা। যখন আমরা ফলাফল দেখি তখন কিন্তু আমরা ফার্স্ট লিস্ট, রেজাল্ট লিস্ট দেখতে পাই, যেটা সরকারি বিদ্যালয় অথবা বেসরকারি বিদ্যালয়ে আমরা ফার্স্ট রেজাল্ট লিস্ট দেখতে পাই। এখানে যারা নির্বাচিত হয়েছে তাদের ভর্তির জন্য সময় প্রদান করা হয়েছে 18 তারিখ, 18 ডিসেম্বর থেকে শুরু হবে, তাদের ভর্তি শেষ হচ্ছে 23 ডিসেম্বর। এই সময়ের মধ্যে অবশ্যই ভর্তি হতে হবে। যদি কেউ 24 ডিসেম্বর স্কুলে যায়, স্কুল ভর্তি করাবে না, কারণ সেই সময় সার্ভার খোলা থাকবে না এবং সেই শিক্ষার্থী এক বছর লস করবে, অর্থাৎ সে ওই বছর কিন্তু আর বা ওই স্কুলে আর ভর্তি হতে পারছে না। সেক্ষেত্রে অবশ্যই এই 6 দিনের মধ্যে 18, 19, 20, 21, 22, 23 এর মধ্যে গিয়ে ভর্তি হতে হবে। এবং এখানে টোটাল সেভাবে তাদের কার্যক্রমগুলো দেখিয়েছে যে 18, 19, 20, 21, 22, 23, সো ওভারঅল এই 6 দিনের মধ্যে গিয়ে ভর্তি হওয়ার কথা বলা হয়েছে। আর প্রথম অপেক্ষমান তালিকা, অর্থাৎ যখন আমরা রেজাল্ট দেখতে পাই তখন আমরা ফার্স্ট ওয়েটিং লিস্ট দেখতে পাই, বেসরকারি ক্ষেত্রে ফার্স্ট ওয়েটিং লিস্ট। এখানে যারা রয়েছে তাদের ভর্তির জন্য টাইম দিয়েছে 24 ডিসেম্বর থেকে 27 ডিসেম্বর, এই সময়ের মধ্যে গিয়ে ভর্তি হতে হবে যারা দ্বিতীয় অপেক্ষমান তালিকায় থাকবে। তবে এখানে কথা রয়েছে শূন্য আসন থাকার পরিপ্রেক্ষিতে, এই যে দেখতে পাচ্ছ ফলাফলের শিটে নির্বাচিত পরীক্ষার্থীর তালিকা 6 কর্মদিবসের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। নির্বাচিত তালিকা থেকে ভর্তি কার্যক্রম শেষ করার পর শূন্য আসন থাকা সাপেক্ষে প্রথম অপেক্ষমান তালিকা ধরতে হবে। তার মানে যদি শূন্য আসন থাকে তবে কিন্তু এই প্রথম তালিকা এলিজেবল হবে, দেন তারা ভর্তি হতে পারবে। এবং ভর্তির ডেট 24 থেকে 27 এই সময়ের মধ্যে কিন্তু গিয়ে ভর্তি হতে হবে।
কোনোভাবে আগে পরে না, আবার টাইম টু টাইম 28 ডিসেম্বর গেলে ভর্তি হওয়া যাবে না। আর তৃতীয় যে অপেক্ষমান তালিকা, তাদের ভর্তির ডেট একদম মানে সহজ, যে তাদের 28 তারিখ এবং 29 তারিখ, তাদের এই 2 ডিসেম্বর তাদের টাইম দিয়েছে। এই 2 তারিখের মধ্যে তাদের ভর্তি হইতে হবে এবং এখানে তারা এই 2 দিনের মধ্যে তারা অন্য কোনো দিন গেলে ভর্তি হতে পারবে না। এই 2 দিনের মধ্যে তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করার জন্য সময় দিয়েছে এবং এখানে সেটা কিন্তু বলে দিয়েছে যে দ্বিতীয় অপেক্ষমান তালিকা 2 দিন সময় পাবে এবং প্রথম অপেক্ষমান তালিকা 3 দিন সময় পাবে। এবং এখানে আর বেশ কিছু নির্দেশনা দিয়েছে, এটা নিয়ে আমাদের ভিডিও পাবেন, সেটা আপনারা দেখিনি, আমি পুরো ডিটেলস ভিডিও করবো। এই যে আদেশ জারি তারা করেছে, কর্তৃপক্ষ অনুরোধ করবে আদেশ জারি, সেগুলো নিয়ে আমরা পরে কথা বলবো, ভিডিও পাবেন। আর এই হচ্ছে আপাতত ইনফরমেশন যে কীভাবে এবং এসে শিক্ষার্থীদের করণীয়। এখানে করণীয় যদি আমরা কথা বলি, শিক্ষার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে যদি শিক্ষার্থী যেহেতু চান্স পেয়েছে, সেক্ষেত্রে কবে ভর্তির তারিখ, এটা ইম্পর্টেন্ট। এরপরে শিক্ষার্থী সেখানে ভর্তি ফি কত, তারপর কবে কবে যেতে হবে, কোন সময় যেতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, বিষয়গুলো মাথায় রাখতে হবে। বিশেষ করে ডকুমেন্টের দিকগুলো, এখানে কিন্তু নির্দেশনা ডকুমেন্টের কথা অনেকবার বলেছে, যাচাই বাছাইয়ের কথা, তো সঠিক তথ্য দিয়ে কিন্তু ভর্তি হতে হবে। আরও বেশ কিছু ইনফরমেশন রয়েছে, বিশেষ করে ক্লাস কবে শুরু হবে, কী কী বই দিবে, কবে বই দিবে, বিষয়গুলো কিন্তু স্কুল থেকে জেনে নিতে হবে, কেমন? তো এই বিষয়গুলো জেনে আসবেন শিক্ষার্থীরা বা অভিভাবকরা আপনারা। তো এই আশা করি অপেক্ষা যে পুরো ভর্তির সময়সীমাটা আমি বুঝতে পেরেছি। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।